এখানে তো কাউকেই দেখতে পাচ্ছি না। কোথায় কৃষ্ণ আর তার সেনাদল?
এরা এরা তো দুজন একাই আসছে, এদের সেনা কোথায়?
বুদ্ধিমানের কাজ করেছে। দ্বারকা থেকে বেরিয়ে আসা যে কোনো লোক যদি জরাসন্ধের সম্মুখে আসে, সে জীবিত ফিরবে না। সেই জন্য সেনাদের দ্বারকায় রেখে এসেছে। এসো গোয়ালারা।
অনেক বিশাল সেনা দাদা, আর মগধরাজকে বেশ ক্রুদ্ধ মনে হচ্ছে, যেন কোনো মৃত্যুর দূত আমাদের সাথে লড়াই করতে এসেছে। দাদা, আপনাকে একটা প্রশ্ন করব।
বলো কৃষ্ণ,
কি মনে হচ্ছে আপনার, যুদ্ধ করাটা কি বুদ্ধিমানের কাজ হবে?
তুমি জানো তুমি কি বলছো? আরে আমরা যুদ্ধভূমিতে দাঁড়িয়ে আছি, শত্রুপক্ষের সেনারা আমাদের সামনে, আর তুমি যুদ্ধ করবে কি করবে না সেই নিয়ে চিন্তা করছো?
যুদ্ধ তো অবশ্যই হবে, আমি সেটা মানা করছি না, কিন্তু আপনি তাকিয়ে তো দেখুন, জরাসন্ধের এই বিশাল সেনা, আর এখানে আমরা মাত্র দুজন। এই অবস্থায় সামনাসামনি যুদ্ধ করাটা কি ঠিক হবে?
কৃষ্ণ, আমি তোমাকে আগেই বলেছিলাম যে বাঁশির সঙ্গে সময় না কাটিয়ে একটু তরবারির সঙ্গেও সময় কাটাও। প্রথমে তুমি সেনাদের আটকে দিলে, বড় বড় কথা বললে, আর এখন শত্রুপক্ষের সামনে আমাকে ভয় দেখাচ্ছ।
দাদা, এই সংসারে শুধু আমি আপনাকে ভয় পাই, আর কাউকে নয়। আমি শুধু যুদ্ধনীতি বদলানোর কথা বলছি। যুদ্ধ শুধু শক্তি দিয়ে নয়, বুদ্ধি দিয়েও লড়া যায়।
ওহে গোয়ালার পুত্র, এই রণভূমির মাঝখানে দাঁড়িয়ে কি চিন্তা করছো যে প্রথমে কে মরবে? মরতে তো তোমাদের দুজনকেই হবে। ওঠাও অস্ত্র আর মৃত্যুকে স্মরণ করো।
হুম
দাদা, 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 এটা আপনি কি করছেন? দাদা, আপনি আপনার ক্রোধকে শান্ত করুন আর আমার কথা শুনুন। দাদা, আপনি ওই পর্বত দেখতে পাচ্ছেন? আমরা দুজন পালিয়ে গিয়ে ওই পর্বতে লুকিয়ে পড়ি। আমরা দুজন পালিয়ে গিয়ে ওই পর্বতে লুকিয়ে পড়ি। জরাসন্ধ নিজের শক্তির অহংকারে আমাদের পিছনে অবশ্যই আসবে, আর আমরা ওই পর্বতে পৌঁছে জরাসন্ধের সঙ্গে লুকিয়ে যুদ্ধ করব।
কৃষ্ণ, বুঝতে পারছি না তোমার মাথায় কি চলছে। যখনই তুমি যুদ্ধ করার জন্য আসো, পাহাড়ের পেছনে গিয়ে লুকিয়ে পড়ো। তুমি হয়তো তোমার শত্রুদের পিঠ দেখিয়ে পালিয়ে গিয়ে আনন্দ পেতে পারো, কিন্তু আমি পাই না। আমি জরাসন্ধের সম্মুখীন নিশ্চয়ই হব।
দাদা, আমি করতে দিলে তবে তো। দাদা, চলুন পালাই।
কৃষ্ণ,
আরে দেখো,
তুমি কিন্তু আমার কাছে খুব মার খাবে। কৃষ্ণ, দাঁড়াও, আমার কথা শোনো কৃষ্ণ।
আরে দেখো, এই কাপুরুষ রণভূমি ছেড়ে পালিয়ে যাচ্ছে। কোথায় পালাবি তুই?
মহারাজ, ক্ষমা করবেন মহারাজ, কিন্তু আপনি কৃষ্ণর পিছনে যাবেন না। হতে পারে ওই গোয়ালা কোনো ছলনা করছে। প্রথমে তো এরা দুজন রণভূমিতে একাই এসেছে, আর তারপর তারপর রণভূমি থেকে পালিয়ে যাচ্ছে।
বীর যোদ্ধা কালিয়াভানকেও এই কৃষ্ণ এইভাবে ছলনা করে হত্যা করেছিল।
সেনাপতি রণতেজ, তুমি কি কালিয়াভান আর মহাবলী জরাসন্ধের তফাৎ বুঝতে পারছ না? আমি ওই ছলনাকারীর ছলে ভুলব না। আজও পাহাড়েই উঠুক বা গুহাতেই লুকক, আমি একে অবশ্যই হত্যা করব।
কৃষ্ণ দাঁড়াও, নাহলে কিন্তু তুমি খুব মার খাবে।
দাঁড়াও গোয়ালা,
দাদা তাড়াতাড়ি আসুন।
কৃষ্ণ
দাঁড়াও কৃষ্ণ!
কৃষ্ণ থামো কৃষ্ণ।
দাঁড়াও গোয়ালারা, পুরো পরিবারটাই দেখছি কাপুরুষ।
দেখেছো তুমি কৃষ্ণ, তুমি নিজের সঙ্গে সঙ্গে আমার নামেও কালিমা লেপে দিলে।
দাদা আপনি দেখবেন শেষ পর্যন্ত আমারই প্রশংসা করবেন। এখন তো শুধু আমার পিছন পিছন চলে আসুন।
কৃষ্ণ,
সেনাপতি, তুমি সব মহারথীদের নিয়ে এই পর্বতে আরোহণ করো। আজ আমি দুই ভাইকে মেরে নিজের প্রতিশোধ সম্পূর্ণ করব।
মহারাজ, যদি যদি অভয় দেন একটা কথা বলি।
এদের জীবিত যেতে দেওয়া ছাড়া যদি আর কোনো প্রস্তাব থাকে তো বলো।
না মহারাজ, আমাদের শত্রুকে জীবিত ছাড়ার কোনো প্রশ্নই উঠছে না। আমি তো শুধু ওদের হত্যা করার জন্য সহজ উপায় ভাবছি।
মহারাজ, আবহাওয়া একদমই ভালো নয়, পুরো পাহাড়টা শুকনো পাতায় ভরে রয়েছে। যদি এই সময় আগুন লাগিয়ে দেওয়া যায় তাহলে এই দুই ভাই ওখানেই পুড়ে ভস্ম হয়ে যাবে মহারাজ।
প্রস্তাবটা ভালোই। লাগাও আগুন, জ্বালাও এই দুজনের চিতা। লাগাও আগুন।
যদি তোমার একটুও লজ্জা বেঁচে থাকে, এই পর্বত থেকে এখনই ঝাঁপ দাও। নিজের সুদর্শন আর আমার গদার উপর থেকে কি বিশ্বাস চলে গেছে? আমি মেনে নিচ্ছি যে কালিয়াবনকে মারার সময় তোমার কাছে পালিয়ে যাওয়ার কারণ ছিল, পরিকল্পনা ছিল, কিন্তু এখন নিজের সাথে সাথে আমাকে আর পুরো যদু বংশকে লজ্জিত করেছো তুমি। না হলে সূর্য ডুবে যাওয়ার আগে আমার এই গদা জরাসন্ধের সমস্ত সৈন্যকে সমাপ্ত করে দিত কৃষ্ণ।
দাদা, আমি জানতাম, সেই জন্যেই তো আপনাকে ওখান থেকে সরিয়ে নিয়ে এসেছি। আজকের আগে জরাসন্ধ যখনই যুদ্ধ করতে এসেছিল তো ওনার সেনায় তখন অসুর ছিল। অসুরদের বধ করা ভালো কথা, কিন্তু এবারে এবারে জরাসন্ধ মিত্ররাজ্যের সেনা নিয়ে এসেছে। কোনো নির্দোষ মানুষ কোনো দুষ্ট রাজার পাপের ফল কেন ভোগ করবে? দাদা, একটা যুদ্ধে শুধু যোদ্ধারাই মরে না, ওনাদের স্ত্রী, ওনাদের সন্তান আর বুড়ো মা বাবাও মরে। এবার আপনিই বলুন দাদা, আপনার হাতে এই পাপ আমি কিভাবে করতে দেব? জরাসন্ধ একজন অধার্মিক দাদা, আর অধার্মিকদের নাশ করার জন্যেই তো বীরেরা জন্ম নেয়। ওরও বিনাশ হবে, ধর্মের প্রতিষ্ঠাও হবে, সাধুরা রক্ষাও পাবে, কিন্তু সেটা সঠিক সময় এলে দাদা। এখনো জরাসন্ধের সময় আসেনি দাদা। তাহলে আপনাকে ভগবানের লিখন কিভাবে বদলাতে দেব?
জরাসন্ধের বধ তো তখনই হবে যখন জীবিত থাকব। দেখো, চারিদিকে আগুন লেগে গেছে।
দাদা, আমি তো সঠিক পথ দেখানোর জন্য আছি, আপনি আসুন তো আমার সঙ্গে।
হে কৃষ্ণ, অনেক দিন ধরে আমি আমার কন্যাদের দুঃখের আগুনে জর্জরিত হচ্ছিলাম। আজ দেখ, সেই আগুন তোকে পুড়িয়ে ভস্ম করে দেবে। তুই ভস্ম হয়ে যাবি।
কৃষ্ণ, এবার তুমি কোথায় নিয়ে যাবে? এর থেকে উপরে উঠে কি বৈকুণ্ঠ ধামে নিয়ে যাবে? চতুর্দিকে শুধু আগুন আর আগুন।
আপনি আমার পিছনে তো আসুন।
কৃষ্ণ, এবার
দাদা, ওদিকে তো দেখুন।
কৃষ্ণ এখান থেকে?
দাদা, এই ব্রহ্মাণ্ডে এমন কোন সাগর রয়েছে যে আপনার সঙ্গে লড়ার দুঃসাহস দেখাবে? আসুন।
মহারাজ, মগধ রাজা জরাসন্ধ এসেছেন।
ওনাকে সসম্মানে ভিতরে নিয়ে এসো।
যথাজ্ঞা মহারাজ।
বীর শ্রেষ্ঠ মহাপ্রতাপশালী রাজা জরাসন্ধকে কুন্দিনপুরে স্বাগত। আসন গ্রহণ করুন। হে মগধ নরেশ, একটা সুসংবাদ কানে এসেছে, কিন্তু যতক্ষণ স্বয়ং আপনার কাছে না শুনি আমার কিছুতেই বিশ্বাস হবে না। এটাকে সত্যি যে ওই কৃষ্ণ আর বলরাম মারা গেছে?
হ্যাঁ মিত্র, ময়ূরপুচ্ছ নিয়ে লীলা করা কৃষ্ণকে লোকে দেবতা বলে বলে মাথায় তুলে রেখেছিল, আর ও যেমন ছলনার দ্বারা আমার মিত্রদের বধ করে নিজেকে মহারথী ভাবছিল, ও নিজের ভাইয়ের সঙ্গে পুড়ে ভস্ম হয়ে গেছে। আমি জানতাম যে তুমি এই সংবাদ শুনে খুবই প্রসন্ন হবে। এই জন্যে মগধে ফেরার আগে আমি স্বয়ং তোমাকে এই শুভ সংবাদ দিতে উপস্থিত হয়েছি।
অভিনন্দন মহারাজ, অভিনন্দন।
অনন্তকাল ধরে আপনার কীর্তি এভাবেই ছড়িয়ে পড়ুক। মহারাজ, আপনি শুধু আপনার মিত্রদের মৃত্যুর প্রতিশোধই নেননি, বরং এই ধরিত্রী থেকে এক ভীতু আর ছলনাকারীর বোঝাও কমিয়ে দিয়েছেন মহারাজ। কিন্তু একটাই আফসোস মহারাজ, যে আমি ওদের মৃত্যু স্বয়ং নিজের চোখে দেখতে পেলাম না। সেই সৌভাগ্য আমার আর হলো না মহারাজ।
যদি তা সম্ভব না হয় তাহলে কি হয়েছে মিত্র? আমি তোমার জন্য রণভূমি থেকে একটা বিশেষ উপহার এনেছি। এটা ওই দুজনের ভস্ম মিত্র। এটা নিয়ে তুমি যা ইচ্ছা করো। যদি চাও এই কলসিতে থুতু ফেলো, বা এটাকে মাটিতে ফেলে নিজের দু পায়ে দোলন করো। নিজের সমস্ত ক্রোধ এটাতে নিক্ষেপ করো।
রুক্মিণী, আরে এ কি, আজ ভাইয়ের জীবনে সবচেয়ে আনন্দের দিন, আর বোনের চোখে জল, এটা উচিত না। মুছে ফেলো এটা, আর নাও মিষ্টি মুখ করো। এখনো রেগে আছো আমার ওপর? আরে ছাড়ো, রাগের মাথায় বললেই আমাদের সম্পর্ক শেষ হয়ে যেতে পারে নাকি? তুমি এখনো আমার বোনই, আর ভাইয়ের প্রসন্নতায় তোমার তো খুশি হওয়া উচিত, আনন্দ করা উচিত। হ্যাঁ, নাও খাও, নাও, আরে নাও খাও। আর তুমি এটা জানতে চাইবে না যে আমার প্রসন্নতার কারণ কি? ওই যে তোমার মাখন চোর, যে নিজেই নিজেকে দ্বারকাপতি বলে বেড়াতো, সে নিজের বড় ভাই বলরাম সহিত মহারাজ জরাসন্ধের হাতে মারা গেছে।
এটা হতে পারে না, এসব কিছু মিথ্যে, মিথ্যে বলছেন। এ কিছুতেই হতে পারে না, আমার কৃষ্ণের কিচ্ছু হতে পারে না।
রুক্মিণী, এবার এই অন্ধবিশ্বাস থেকে বেরিয়ে এসো যে সে দেবতা ছিল, অমর ছিল। কৃষ্ণ একজন অতি সাধারণ মানুষ ছিল, সে শুধু মিথ্যে আর ছলনার দ্বারা যশ অর্জন করেছিল, আর তোমার মতো বোকা সরল মেয়েদের ভ্রমিত করত।
কি বিশ্বাস হচ্ছে না? তুমি ওর মৃত্যুর প্রমাণ দেখতে চাও তো? দেখো, এই দেখো, খুঁজে দেখো, এর মধ্যে অনেক প্রেম তো ওর প্রতি, খুঁজে নাও, এটা ওরই ভস্য, খুঁজে নাও ওকে। এই দেখো, এই হলো ওর ময়ূরের পালক, এই হলো বাঁশি। হ্যাঁ, খোঁজো ওকে, খোঁজো খোঁজো খোঁজো, ঠিক খুঁজে পাবে ওকে, খোঁজো খোঁজো।